ভালো মতো তো বুঝে গিয়েছো। আর কালকে তোমাদের এই চ্যাপ্টারটা নিয়ে টেস্ট হবে, তাই তোমরা সবাই প্রিপারেশন নিয়ে আসো, ঠিক আছে? ধরো ভালোই লাগে যে প্রত্যেক দিন একটা একটা চ্যাপ্টার বুঝাবে, আগামাথা তো কিছু বুঝিই না, আর বলে কি টেস্ট হবে তোমরা এসো। ভাই টিচারকে ভালোই লাগে। ঠিকই বলেছিস, এই টিচারটার পর একটু বুঝি না, খালি বলে টেস্ট হবে টেস্ট হবে। আর কি, কালকে আমাদের বাইরে দাঁড়িয়ে থাকতে হবে। তা তো অবশ্যই। আচ্ছা শোন না, অনেকদিন হলো আমরা তিনতলায় যাই না, চল ছুটির পরে বা এই ক্লাসের পরে হইতেছে তিনতলা করিডোরে একটু ঘুরে আসি। কি তিনতলা? তুই কি জানিস না তিনতলায় যে যাওয়া বারণ? তুই কি নতুন এসেছিস এই স্কুলে, জানিস না আগে? তিনতলা বারণ কেন? তিনতলা এমন কি এমন হয়ে গেছে যে তিনতলা যাওয়া বারণ? আমাদের স্কুলে বলা আছে যে তিনতলার বিষয় নিয়ে ক্লাসে কোনো কথা না বলতে। তোকে আমি ব্যাপারটা আহ, ছুটির পর তুই আমার বাসায় আসিস, আমি তোকে বাসায় সম্পূর্ণ ওই কাহিনীটা বলবো, কিন্তু স্কুলে বলা বারণ। আচ্ছা ঠিক আছে, তাহলে ছুটির পরে আমি তোর বাসায় যাবো নে, তুই আমাকে পুরো কাহিনীটা বলিস, ঠিক আছে? আচ্ছা তাহলে তুই এখন বাড়ি যা, আমি এখন বাড়ি যাই, তারপর তোর বাসায় আসবো, তারপর তুই কাহিনীটা আমাকে বলিস, ঠিক আছে? Bye bye. ও তো বললো যে তিনতলায় নাকি কোনো রহস্য আছে। আমি যে তাহলে তিনতলা যে দেখে আসি কি এমন আছে, কি এমন বা কি বা হবে। তাহলে তিনতলা সিঁড়ি উঠতে উঠতে আমি হাঁপিয়েই গেলাম। আচ্ছা এই দরজাটা বন্ধ কেন? কে কে ওখানে? এইখানে একটা মেয়ে ওইভাবে বসে কাঁদছে কেন? এই তোমার কি হয়েছে, তুমি কাঁদছো কেন? এই এই
কে আমি জানতে চাও? আসো, তোমাকেও ঘাড় মটকে মেরে ফেলবো, তারপর তোমাকে আমি বলবো আমি কে।
আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কি করেছি? তুমি কি করেছো? টিচার, তুমি এই তিনতলা কি করছো? তাড়াতাড়ি দোতলা আসো, তাড়াতাড়ি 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 এসো। টিচার, এই তিনতলায় কি এমন আছে যে আমি এভাবে অজ্ঞান হয়ে পড়ে গেলাম আর আপনি আমাকে এভাবে জায়গাটা? সেটা তো আমার তোমাকে জিজ্ঞেস করা উচিত, তুমি বিনা কারণে তিনতলায় কেন এসেছো? তুমি জানো না তিনতলায় আসা বারণ? আর হ্যাঁ শোনো, এইসব ব্যাপারে স্কুলে কথা বলা নিষেধ। তুমি তোমার বান্ধবীদের কাছ থেকে কারো বাসায় যে জেনে নিও ব্যাপারটা, আর কখনো তিনতলা যাবে না, ঠিক আছে? এখন বাড়ি। ওকে ম্যাম, আমি আর তিনতলা যাব না।
হঠাৎ এই সময় কে এলো? আরে রিয়া তুই? হ্যাঁ রিয়া আমি। তুই তোর বাসায় আসতে বলেছিলাম না, তাই এসেছিলাম। হুম, বস তাহলে। তাহলে কাহিনী শুরু করি। তাহলে শোন, অনেক বছর আগের কথা, যখন আমরা ক্লাস নার্সারিতে পড়ি, তুই তো মনে হয় আগের বছর স্কুলে এসেছিস। তখন আমাদের বিল স্কুলে একটা বড় আপু ছিল। সে আপুটা মনে কর ক্লাস সিক্সে পড়ে তখন। ওই আপুটা অনেক সুন্দর ছিল দেখতে। একদিন আমরা ক্লাস করতেছিলাম, ক্লাস সবাই মানে পিটিরা। তারপর হঠাৎ আমরা একটা শব্দ শুনতে পাই যে ছাদ থেকে কিছু পড়ে গেছে। টিচার আর আমরা সবাই তাড়াতাড়ি করে ওই জায়গায় পৌঁছাই, দেখি ওই আপুর লাশ পড়ে আছে। তো আমরা তার মানে বুঝতে পারি সে আপু হইতেছে ওখান থেকে আত্মহত্যা করেছে, কিন্তু কেন করেছে সেটা কখনো জানতে পারিনি। তো তারপর থেকে তিনতলায় অনেক অদ্ভুত অদ্ভুত আওয়াজ শোনা যেত। যেহেতু আমাদের বিল্ডিংটাই, স্কুলের বিল্ডিংটাই তিনতলা, তার উপর উঠলে ছাদ, এটার জন্য তিনতলায় যাওয়া বারণ। তিনতলায় যখন বড় আপুদের ক্লাস হতো তখন অনেক আওয়াজ শোনা যেত অদ্ভুত অদ্ভুত। ওটার জন্য একটা কবিরাজকে ডাকা হলো। সে কবিরাজ একটা রুমের মধ্যে, রুমের নাম্বার ছিল তিনশো এগারো, সেই রুমে ওই মেয়ের আত্মাকে বন্দি করে ফেলেছিল। আর ওখানে হতেছে আর কি বন্ধ করা, তো তাই ওই তিনতলায় যাওয়াই বারণ, কারণ তিনতলায় গেলেই ওই যে মেয়ের আত্মাটা, সে সবাইকে আরো কথা বলে মানে ইমোশনাল ব্ল্যাকমেল করে করে ওই রুমের কাছে এনে ফেলে। এনে ফেলার ফলে পরে সে দরজাটা খুলে ফেলো বা দরজার সামনেও যদি যাও তাহলে তুমি তাকে দেখতে পাবে। দেখবে বসে কান্নাকাটি করছে, ওকে ধরলেই করে এসে বলে যে আমার সাথে যাবে, আমি কে, আমি ঘাড় মটকে দেওয়ার পরে তুমি ঠিক জানতে পারবে, এই সব কথা বলে। ও নো, আমি তো তাহলে সে দরজা খুলে ফেলেছি। তুই দরজা খুললে কি হবে, তুই তিনতলায় গেছিলিস? হ্যাঁ, আমি তুই ছুটির পর তুই যখন চলে গিয়েছিলি তখন আমি কি ভাবতেছিলাম তিনতলায় কী বা আছে, এটা ভেবে আমি তিনতলায় গিয়েছিলাম। যাওয়ার পর একটা রুমের সামনে দেখে একটা মেয়ে কাঁদছে। আমি তাকে এভাবে করে বলতে লাগলাম, কি হয়েছে তোমার, তুই যে কথাগুলো বললি সেম একটা ভয়ঙ্কর চেহারা আমার সামনে এসে পড়লো। আমি ওখানে অজ্ঞান হয়ে যাই। তারপর একটা টিচার এসে আমার জ্ঞান ফিরালো, তারপর সাথে সাথে আমাকে দোতলায় নিয়ে গেল। তারপর আমাকে এগুলো বলতে শুরু করলো যে হচ্ছে তুমি কখনোই যাবে না, ব্যাপারটা বলা যাবে না, তুমি কারোর থেকে জেনে নিও। তাই তো আমি তোর বাসায় আজকে নাহলে আসতাম না, আমার এই ঘটনার জন্য আমি এখনই এসে পড়েছি। শোন তাহলে তুই বাড়ি যা।
সন্ধ্যা তো তাহলে সাতটা বাজে, তাহলে কিন্তু অনেক সর্বনাশ হয়ে যাবে। কারণ আমি শুনেছি যারা তিনতলা যায় বা যদি কা ওই মেয়েকে দেখে, তাহলে তাদের তারা যদি রাত আটটার মতো ঘরে না যায় তাহলে তাদের সাথে কোনো খারাপ কিছু হতে পারে। আর ওই যে বললাম না ওই মেয়েটার কথা, সেই মেয়েটা তাদের সাথে অ্যাটাচ হয়ে যেতে পারে। তাড়াতাড়ি বাড়ি চল, কথা বলা লাগবে। ঠিক আছে, তাহলে আমি বাড়ি যাচ্ছি, কালকে তাহলে স্কুলে দেখা হচ্ছে। Bye bye.